পর্নোগ্রাফি নিয়ে আলোচনা প্রায় কৌতূহলের মধ্যেই সীমাবদ্ধ থাকে। সমাজে এটি নিষিদ্ধ, পরিবারে এটি লুকোনো, অথচ ইন্টারনেট খুললেই যে কোনো বয়সী মানুষের হাতের মুঠোয় পৌঁছে যায় এই জগৎ। কিন্তু প্রশ্ন হলো, বাস্তবতা থেকে দূরে থাকা, অনেক সময় নিজেই বিরক্তির সৃষ্টি করা এই কন্টেন্ট মানুষ কেন বারবার দেখছে? শুধুই কি শখের বশে, নাকি এর পেছনে রয়েছে আরও কোনো জটিল মানসিক, সামাজিক ও প্রযুক্তি নির্ভর কারণ? বিলিয়ন ডলারের বাজার। পর্নোগ্রাফি এখন কেবল একটি গোপন বিনোদন নয়, এটি একটি বিশাল বাণিজ্যিক খাত। যুক্তরাষ্ট্রে দুই হাজার বাইশ সালে প্রাপ্তবয়স্কদের জন্য নির্মিত পর্ন ওয়েবসাইটগুলো থেকে আয় হয়েছে প্রায় এক দশমিক এক বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় বারো হাজার কোটি টাকারও বেশি। গত পাঁচ বছরে এ বাজার গড়ে চোদ্দ দশমিক এক শতাংশ হারে বেড়েছে, যা ইঙ্গিত করে সময়ের সঙ্গে সঙ্গে এই আসক্তি আরও বেড়েই চলছে। তরুণেরা সবথেকে বেশি ঝুঁকিতে। দুই হাজার উনিশ সালে ব্রিটেনের করা এক জরিপে দেখা গেছে, আঠেরো থেকে পঁচিশ বছর বয়সী সাতাত্তর শতাংশ পুরুষ এবং সাতচল্লিশ শতাংশ নারী জরিপের আগের মাসে পর্ন দেখেছেন। অন্যদিকে তাদের বেশিরভাগই আবার স্বীকার করেন, বাস্তব জীবনের যৌনতা ও পর্নোতে যা দেখানো হয় তার মধ্যে কোনো মিল নেই। অর্থাৎ সবাই জানে এটি একটি কল্পনার জগৎ, তবুও মানুষ বারবার কেন তাতে ডুবে যাচ্ছে? নিষিদ্ধের প্রতি আকর্ষণ, মস্তিষ্কের রসায়ন। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের সহকারী অধ্যাপক ডক্টর আহমেদ হেলাল বলেন, নিষিদ্ধ জিনিসের প্রতি প্রায় সব সময় মানুষের প্রবল আকর্ষণ থাকে, পর্নোগ্রাফির ক্ষেত্রেও তাই। তার ভাষায়, পর্নো দেখার সময় মস্তিষ্কে ডোপামিন ও এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যেগুলো মানুষের মধ্যে এক ধরনের তাৎক্ষণিক আনন্দ, উত্তেজনা ও স্বস্তির অনুভূতি তৈরি করে থাকে। এই ভালো লাগাই মানুষকে আবারও আবারও সেখানে ফিরিয়ে নিয়ে যায়। শিক্ষার অভাব, একাকিত্ব ও ভুল ধারণা। এছাড়াও তরুণদের পর্ণ আসক্তির পেছনে আরও কিছু কারণ চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। যৌনতা নিয়ে খোলামেলা আলোচনা না থাকা, লজ্জা, ভয়, ভুল তথ্য ও বিকৃত কল্পনায় তৈরি করা ফ্যান্টাসি ও পরিবারের না বলা এবং একাকিত্বে থাকা। একজন তরুণ যখন বাইরে বেরোতে পারে না, বন্ধু বানাতে পারে না, তখন সে মোবাইলে খুঁজে নেয় একান্ত আনন্দ, আর সেখান থেকে শুরু হয় পর্নোগ্রাফির দিকে যাত্রা। ধীরে ধীরে সেটি একঘেয়েমি কাটানোর জন্য সহজ মাধ্যম হয়ে দাঁড়ায়। একসময় তা আসক্তিতে পরিণত হয়। ইনস্টিটিউট অফ সাইকোসেক্সুয়াল মেডিসিনের সদস্য ডক্টর কেট হাউয়েলস বলেন, পর্নোগ্রাফি নিয়ে প্রশ্ন করতে ভয় পেলে চলবে না। মানুষ কি দেখে, কতটা দেখে, কেন দেখে, এসব জানার পাশাপাশি প্রয়োজন আছে শিক্ষারও। তিনি মনে করেন, যৌন আসক্তির সঙ্গে পর্নোগ্রাফি নিয়ে আলোচনাও থাকা উচিত, কারণ বাস্তব সম্পর্ক, সম্মান, নারী পুরুষের ক্ষমতায়ন এসবই প্রভাবিত হয় এই ধরনের কন্টেন্টের মাধ্যমে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ওয়েলস প্রদেশে দুই হাজার বাইশ সাল থেকে পাঠ্যক্রমে এসব বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে।
পর্ণ আসক্তি থেকে বেরিয়ে আসার উপায়। ডক্টর আহমেদ হেলাল কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন যা পর্ণ আসক্তি কমাতে কার্যকর হতে পারে। বিজ্ঞানভিত্তিক যৌন শিক্ষা চালু করা, বিকল্প আনন্দ খোঁজা যেমন গান, সিনেমা, খেলাধুলা, শরীরচর্চা, পরিবার ও সমাজে খোলামেলা আলোচনা, শুধু ওয়েবসাইট বন্ধই নয়, চাহিদা কমানোর উপরও জোর দেয়া ও ধর্মীয় অনুশাসন ও নৈতিক মূল্যবোধের চর্চা করা। তবে বিশেষজ্ঞদের মতে এসব কৌশল হতে হবে দীর্ঘমেয়াদী এবং সহানুভূতিশীল। কেবল বাধা দিয়েই কাজ হবে না, তৈরি করতে হবে আস্থা ও বিকল্প চিন্তার জায়গা। পর্নোগ্রাফি কোনো ব্যক্তিগত সমস্যা নয়, এটি একটি সামাজিক বাস্তবতা। তরুণদের নিয়ন্ত্রণে নয়, বরং বোঝাতে হবে কি বাস্তব, কি কল্পনা, কি নিরাপদ আর কোনটি ক্ষতিকর। জ্ঞান, আলোচনা ও সহানুভূতিই পারে মানুষকে একঘেয়ে পর্ণাসক্তি থেকে সরিয়ে এনে এক আনন্দময় মানবিক জীবনে ফিরিয়ে আনতে।